সেটি উত্তর হবে মোস্টলি টু গেট এলং উইথ অর্থ হচ্ছে খাপ খাওয়ানো সেটি উত্তর হবে টু এডজাস্ট বার্ডস ফ্লাই এট লার্জ ইন দা স্কাই এট লার্জ এট ল স্বাধীন বা মুক্ত তাহলে সঠিক উত্তর হবে ফ্রিলি ডেজ ডক ডেজ অর্থ হচ্ছে গরমের দিন তাহলে সঠিক উত্তর হবে হট ওয়েদার টু রেজ ওয়ান্স ব্রোজ ইন্ডিকেটস টু রেজ ব্রোজ এর অর্থ হচ্ছে মানে বিস্মিত হওয়া বা আশ্চর্য হওয়া তাহলে সঠিক উত্তর হবে সারপ্রাইজ বিং এ ব্রিলিয়ান্ট ডেসাইট বিটিস্ট নট সিম টু গেট হিজ আইডিয়াস আইডিয়াস

মানে খুব বেশি ভয় সংক্রান্ত কোনো কিছু মানে হয় তখন সেটা কত দ্বারা আউট অফ দ্য মানে হঠাৎ করে ভয় পাওয়া কি খুব বড় ধরনের ভয় পাওয়া